হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় কাউকে সিমে কল দিলে আমাদের ফোনে কিন্তু দুইটি সিম, কিন্তু ফোন দিলে কিন্তু ডাইরেক্টলি কল চলে যায়, কোনো সিম কিন্তু শো করে না। তো আমি কল দিয়ে দেখাচ্ছি, আমার কিন্তু ডাইরেক্ট কল চলে গেছে, তো কোনো সিম কিন্তু শো করে নাই। আমার ফোনে কিন্তু দুইটি সিম কিন্তু লাগানো। তো আসলে এই সমস্যাটির সমাধান করতে হলে আপনারা প্রথমে চলে যাবেন সেটিংসে, ফোনের সেটিংসে চলে যাবেন। তারপরে আপনারা এখানে লেখা আছে সিম কার্ড, আপনারা সিম কার্ডে চলে যাবেন। তারপরে এখানে লেখা আছে অ্যালাউ কলস, আপনারা অ্যালাউ কলসের ভিতরে ঢুকবেন। তারপরে এখানে লেখা আছে তিনটা অপশন, আপনারা উপরটা সিলেক্ট করে দিবেন অ্যাস্ক এভরি টাইম। তার মানে আপনারা যখন কল দিবেন তখন কিন্তু আপনাদের সামনে দুইটি সিম শো হবে। তো আমি অ্যাস্ক এভরি টাইমের মধ্যে দিয়ে দিলাম। এখন যদি আমি কল দেই তাহলে কিন্তু আমার ফোনে কিন্তু দুইটা সিম শো হবে। তো আপনারা আপনারা এভাবে সমস্যাটি সমাধান করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।